ধরে চিকিৎসা যেন অপারেশন টেবিলে মৃত্যু হয়েছে চব্বিশ বছর বয়সী এক যুবকের কিন্তু সে মৃত্যুর খবর গোপন করে তিন দিন ধরে চিকিৎসা চালিয়ে যাওয়ার অভিযোগ উঠল মালদার কালিয়াচকের এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে ঘটনাটি সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা জেলা জুড়ে মৃত যুবকের নাম সাকিরুল ইসলাম তিনি মানিকচক কলেজে দ্বিতীয় বর্ষ ছাত্র ছিলেন অভিযোগ গল্পের পাথরের চিকিৎসার জন্য গত শুক্রবার সুজাপুরের বারো নম্বর জাতীয় সড়কের ধারে এক ঝাঁচকচকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন তিনি কর্তব্যরত মাইক্রো সার্জারির মাধ্যমে অপারেশনের পরামর্শ দেন এবং শনিবার অস্ত্রোপচার হয় পরিবারের দাবি সাকিরুলের মৃত্যু ঘটে অপারেশন টেবিলে কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষ সেই মৃত্যুর ঘটনা গোপন করে জানায় তিনি এখনও আইসিউতে আছেন অচৈতন্য অবস্থায় এমন কি পরিবারের সদস্যদের সাকিরের সঙ্গে দেখা করতেও দেওয়া হয়নি তিন দিন তিন দিন পরেও যখন কোনো তথ্য মেলেনি সন্দেহ হয় পরিবারের তারা জেলা স্বাস্থ্য দপ্তরের অনলাইন পোর্টালে অভিযোগ দায়ের করে অভিযোগ পেয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা নার্সিংহোমে পৌঁছে তদন্ত শুরু করেন সেখানে জানা যায় তিন দিন আগে সাকিরুলের মৃত্যু হয়েছে এর পরিবারের পক্ষ থেকে কালিয়াচক থানা লিখিত অভিযোগ দায়ের করা হয় মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এই ঘটনা নার্সিং হোম কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন উঠেছে যদিও নার্সিং হোম কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মন্তব্য করতেরনি পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে অফিসার শুরু থেকে আমাদের একটা প্যাসেন্ট ছেলের নাম হচ্ছে এমডি সাকিরুল ইসলাম বাড়ি এলাহিটোলা পোস্ট টোলা থানা মানিকচক গোলমালারে পাথর ছিল পাথরের অপারেশন করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশান হয়েছিল শুক্রবার শুক্রবার অ্যাডমিশনের ছিল শনিবার তার অপারেশন হয়েছে অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওর মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই নার্সিং নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায় এবার মরে যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে কোনো অসুবিধা নাই আইসিউতে ভর্তি আছে জ্ঞান ফিরেনি এই বলে দুদিন কাটাচ্ছে ওষুধ কিনেছে প্রত্যেক দিন পাঁচ হাজার ছয় হাজার টাকা করে ওষুধ কিনেছে তারপরের দিন সকালবেলা রবিবার গেল সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের বোধ হয় নাইনটি নাইন পার্সেন্ট নেই তো আমরা ওই মানে ইয়ে তাকিতে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম ক্লেম করানো এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে কত টাকা হয়েছে এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপন্ন হাজার টাকা বিল উঠেছিল শনিবার থেকে এবার পঁচিশ হাজার টাকার মতো মাথা সম্ভবত জমা করেছে আপনারা অভিযোগ জানিয়েছেন আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি স্বাস্থ্য দপ্তরও জানিয়েছি আমরা ওই হোম কর্তৃপক্ষ শাস্তি চাই বেআইনিভাবে প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি স্বাস্থ্য টিম না গেলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের ইয়ে আছে আমি একজন মাস্টার মানুষ আমি তিনবার গিয়েছি ওখানে আমাদেরকে বলেছে যে নাই মানুষ আমার নাম এমডি নূর নাবি গোল ব্লাডে পাথর হয়েছিল তারপরে তারপরে কাকু অনলাইন থেকে ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন হওয়ার জন্য ওইখানে কাগজপত্র সব রেডি করেছিল তারপরে ওইখানে শুক্রবারে গিয়েছিল ওইখানে শুক্রবারে অ্যাডমিশন হয়েছে তারপরে শনিবারের দিন অপারেশন হয়েছে তারপরে অপারেশন থিয়েটারে শেষ হয়েছে ডাক্তারবাবু বলে কিছু বলেন নাই সে কোনো রিপোর্ট বলছে না রিপোর্ট করছে ওই বলছে স্লিপ নিয়ে যাও রিপোর্টের টাকা কাটি আসো রিপোর্ট কি হয়েছে না হয়েছে কিছু বলে না হচ্ছিলো তখনও টাকা নেওয়া হচ্ছিল বলছে যে অনেক ভালো আছে অনেকটা সুস্থ হয়েছে ফিফটি পার্সেন্ট ভালোই আছে রক্ত পরীক্ষা করতে বলেছিল রক্ত পরীক্ষা করতে বলেছিল ওখানে আমরা স্লিপ স্লিপ দিয়ে সব টাকা নিয়ে দিলাম তারপরে রক্ত টেস্ট করেছে মনে হয় রিপোর্টটাও দেখায় না দেখায়নি আমাদের মৃত্যুর পরও অনেক রিপোর্ট করিয়েছে অনেক রিপোর্ট করিয়েছে হ্যাঁ আমরা চাই আপনার নাম আমার নাম এম ডি কি হয় আমার কাকু হয় সেই রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে এবং আপনাদের প্রচ্ছন্ন মদতেই ভেঙে ছাতার মতন না বিজেপির অভিযোগকে কানে দিয়ে লাভ নেই কারণ বাংলার স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত ভালো বলেই বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে সেখান থেকে বাংলায় মানুষ চিকিৎসার জন্য আসছে বিহার পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য বিহার ঝাড়খণ্ড থেকে ছয় শয়ে মানুষ হাজার হাজার মানুষ এই বাংলায় চিকিৎসা ব্যবস্থা ভালো বলেই তারা আসছে আর যে কমপ্লেনটা হয়েছে বাংলার স্বাস্থ্য প্রশাসক যারা রয়েছেন হেলথ ডিপার্টমেন্টের যারা আধিকারিক রয়েছেন আপনারা রেস্ট অ্যাস থাকুন তারা সঠিকভাবে তদন্ত করে যারা দোষী তাদেরকে আইনানু স্বাস্থ্যের ব্যবস্থা তারা করবেন এর আগেও এই ধরনের যে কমপ্লেন জমা পড়েছে তাতে মানে ডিসিপ্লিনারি অ্যাকশান যেভাবে নেওয়া হয়েছে তার সেটা বাংলার বুকে নজির সৃষ্টি হয়েছে কাজে আপনারা বিজেপি কী বলছে না বলছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে মানুষ সেই জন্য সরকারি হাসপাতাল থেকে সুবিধা পাচ্ছে না বলে বেসরকারি হাসপাতালে যাচ্ছে এবং বেসরকারি হাসপাতালে গিয়েও তাদেরকে নানা রকমভাবে আর প্রতারণা করছে একটা বিরাট চক্র এবং কি হচ্ছে মানুষ অপারেশন করতে গিয়ে মারা যাচ্ছে তার বডি আইসিউতে রাখা হচ্ছে সিসিউতে রাখা হচ্ছে বলে দুদিন তিন দিন পর সেই মরা মানুষের বিল নেওয়া হচ্ছে এবং পরবর্তীতে যখন তারা প্রশাসনিক লোকের কাছে যাচ্ছেন তখন দেখছে ঠিকই তাদের পেশেন্ট আর দুদিন তিন দিন আগে মরে যাচ্ছে সম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে অসাধু কিছু প্রশাসনের লোকের সঙ্গে এই সমস্ত বেসরকারি নার্সিংহোম যোগাযোগ রেখে একের পর এক দুর্নীতি করে টাকা রোজগার করছে এবং প্রশাসন সম্পূর্ণ মুখ ফিরিয়ে আছে বলে এবং মমতা ব্যানার্জি সরকার তাদের সঙ্গে আছে বলে স্বাস্থ্য ব্যবস্থা এই প্রতারণা মানুষ চলাতে সাহায্য মানে সাহায্য করছে এবং মানুষকে সম্পূর্ণভাবে নিংড়ে নিয়ে তারা বুক ফুলিয়ে সমাজের ওপর ঘুরে বেড়াচ্ছে ভারতীয় জনতা পার্টি এই সমস্ত প্রতারক নার্সিংহোমের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জেলা স্বাস্থ্য আধিকারিক যারা আছেন এবং জেলা সমর্তা যিনি আছেন তাদেরকে কঠোর থেকে কঠোর হাতে দমন করার জন্য অনুরোধ রাখছে না হলে এরপরে ভারতীয় জনতা পার্টি কিন্তু এই সমস্ত নার্সিংহোমের সামনে কিন্তু অবস্থান বিক্ষোভ করবে তখন কিন্তু প্রশাসনকে সামলানো মুশকিল হয়ে যাবে